আচ্ছা, এর মধ্যে আমি একটা কথা বলি, এই আপনারা যারা হচ্ছে গিয়া এই বাংলাদেশ থেকে হচ্ছে গিয়া ভিসা নিয়ে আসতেছেন ফুড ডেলিভারি কোম্পানি, হাঙ্গার কোম্পানিতে আপনাকে কাজ দেবে, এটা কিন্তু সম্পূর্ণই মিথ্যা, তাই তো?
না
হাঙ্গার কোম্পানিতে কোনো লোক আসার কোনো ই আছে নাকি?
না না, এটা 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 করে কি এরা, আমি আপনার বলি, কারণ এগুলো নিয়ে আমরা কাজ করে আমি জানি।
হ্যাঁ হ্যাঁ
মূলত এগুলা মূলত মেন বিষয় হচ্ছে আপনারা আনবে যে কোনো ছোট মুয়াসাসার মাধ্যমে আনবে আপনাকে।
হ্যাঁ,
এক এক নাম্বার হচ্ছে ছোট মুয়াসাসার মাধ্যমে আনবে। এখানে আনার পর আপনার এক মাস দুই মাস তিন মাস আপনার এর সাথে রাখবে। সে এর ভিতরে খুঁজবে যে কোনো হাঙ্গার স্টেশন শরিকের কোনো মুক্তব তার ভালো মনে হয়, ওইখানে ওরে কাফলা করে দেয়।
কাফেলা কাফেলা করে না, এটা হচ্ছে গিয়া হাঙ্গার কিন্তু সাপ্লাই সিস্টেম।
কাফলা ওনারা বেশিরভাগই সাপ্লাই সিস্টেমে রাখে, সাপ্লাই সিস্টেমে রাখে ওইখানে।
হ্যাঁ হ্যাঁ, আমি ওইটাই বলতেছিলাম। আমি বিগত যতগুলো ভিডিও বানাইছি আমি কিন্তু সবাইরে বলছি যে হাঙ্গার কোনো মেইন কোম্পানিতে কখনোই কোনো লোক নেয় না, কোনো ভিসা দেয় না, কোনো শরিকা মানে কোনো লোক হচ্ছে গিয়ে কাফেলা করে না।
আবার এখানে আরেকটা কথা সাবরার ভাই আপনার, হ্যাঁ আবার একটা আছে যে মুক্তবের মাধ্যমে ডাইরেক্ট আপনারা বাংলাদেশ থেকে বিষয় দিয়ে আনেন। যেমন ধরেন আমার একটা মুক্তব আছে, আমি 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 হাঙ্গার মেন শরিকের সাথে আমি ইত্তেফাক করছি যে আমি হ্যাঁ আমি আমি হাঙ্গারের সাথে কন্ট্যাক্ট করছি যে আমারে বাইকের পাঁচশো আইডি আমার দিবে।
ওইটাও সাপ্লাইয়ের মধ্যেই পড়ে, সাপ্লাইয়ের মধ্যেই পড়ে। হ্যাঁ হ্যাঁ,
সে করছে কি আপনার ওই একশো দুইশো জন লোক নিয়ে একটা সে একটা বড় একটা মোটামুটি একটা মক্তব খুলছে।
মক্তব খুলছে, হ্যাঁ, শরিকেরা
করার পরে সে এই ওই ধরেন আপনার যে সৌদি সৌদির অথবা যে কোনোভাবে এরা ভিসা ম্যানেজ করতে পারে, ওই ভিসা দিয়ে আপনার দেশ থেকে তারা লোক আনে।
লোক আনতেছে, হ্যাঁ,
হ্যাঁ লোক আনে না, ওই মক্তবের মধ্যে রাখা ওইখানে তাদের সাথে ইত্তেফাক করে যে আঠারোশো রিয়াল স্যালারি, আকামা দিবে, খানা আপনার, ইন্টারনেট খরচ দিবে, মোবাইল দিবে একটা তারা, বাস এতটুকুই, এতটুকুই।
এতটুকুই মানে তাদের ইয়া।
হ্যাঁ
আচ্ছা, এর ভিতরে হচ্ছে গিয়া এই আপনার টার্গেট কিন্তু দিয়ে দিবে, এখানে কিন্তু টার্গেটের একটা বিষয় আছে।
হ্যাঁ
আপনার চারশো তলব অথবা সাড়ে চারশো তলব হচ্ছে কি টার্গেট দিবে। যদি টার্গেট পূরণ করতে না পারেন তাহলে কিন্তু আপনার সতেরোশো আঠারোশো রিয়াল যে স্যালারিটা বলবে এটা কিন্তু আসবে না, এটা কিন্তু অনেকটা মাইনাস হয়ে যাবে।
তাহলে কিন্তু আর আসবে না। যেমন আমি বলি আপনারা, শরিকের হিসাব হয় আপনার প্রতি অর্ডার ষোলো টাকা পঞ্চাশ পয়সা কিংবা ষোলো টাকা এরকম হয় হিসাব। ধরেন আপনারা বলছে সাড়ে চারশো অর্ডার আপনার টার্গেট, এখন আপনি মারছেন চারশো বিশটা অর্ডার, চারশো বিশটা অর্ডার মাইনাস আপনার থাকে কয়টা অর্ডার? তিরিশটা, তিরিশটা অর্ডার।
তিরিশটা অর্ডার, হ্যাঁ,
এই তিরিশটা অর্ডার ষোলো টাকা কিংবা সাড়ে ষোলো টাকা করে যত টাকা হয় এত টাকা আপনার স্যালারি থেকে কাইটা বাকি টাকা আপনার দিবে।
এটা কাইটা নিবে। একবার চিন্তা করেন যদি তিরিশটা অর্ডার যদি আপনার ষোলো টাকা করে হয়, পনেরো টাকা করে ধরেন চারশো পঞ্চাশ রিয়াল, যদি আপনার সতেরোশো রিয়াল যদি আপনার স্যালারি হয়, চারশো পঞ্চাশ রিয়াল এখান থেকে কিন্তু কেটে যাবে।
তাহলে তাহলে এখানে আপনি চারশো পঞ্চাশ রিয়াল। এটা আমি এখন জানি না ওই সিস্টেমটা এখন হয় কিনা, তবে আমি কিছুদিন আগে শুনছিলাম ওই সিস্টেমটা ছিল, এখন হয়তো এই সিস্টেমটা চেঞ্জও হতে পারে, এখনো আমি সঠিক শিওর না।
হ্যাঁ, এটা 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 হচ্ছে কি শরীরের ভিত্তিক। ধরেন অনেক অনেক শরীরের মেজাজ, ওরা হয়তো অনেকে আবার এখানে তারতিব করে যে চারশো তলব, অনেকে চারশো বিশ টাকা তলব তারতিব করে, অনেকে চারশো পঞ্চাশ তলব তারতিব করে, তাদের এটা হচ্ছে গিয়া নিজস্ব মেজাজ, ঠিক আছে। আচ্ছা, তো আমরা যদি